আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ছাগলের বাচ্চাকে কিভাবে কৃমির ওষুধ খাওয়াই, মানে কৃমির ট্যাবলেট কিভাবে খাওয়াই সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর কৃমির ট্যাবলেট যদি না খাওয়ানো হয় ছাগলের বাচ্চাকে তাহলে কি কি ক্ষতি হয়, মানে কি কি সমস্যা দেখা যায় সে বিষয়টিও তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি মনে করেন আপনার এই ভিডিওটি উপকারে আসবে তাহলে টেনে টেনে না দেখার অনুরোধ রইল আপনাদের কাছে আমার। আপনাদের জানার দরকার আছে যে কৃমির ট্যাবলেট কখন কোন সময় কাকে কতখানি খাওয়াতে হবে। এইটা এই ট্যাবলেটটি আমি বাচ্চার জন্য নিয়ে এসেছি। আমার বাচ্চাগুলোর ওজন দশ কেজির কম হবে। মানে যখন আপনারা ফার্মেসি থেকে কিনতে যাবেন তারাও জিজ্ঞেস করে, অনেক সময় জিজ্ঞেস না করলে আপনারা নিজ দায়িত্বে জিজ্ঞেস করে নেবেন যে আমার বাচ্চার ওজন কিংবা ছাগলের ওজন এতখানি, তাহলে তারা সেই মাপ অনুযায়ী কৃমির ট্যাবলেট দিয়ে দেবে। তো প্রথমে আমি কৃমির ট্যাবলেটগুলো প্যাকেটের ভিতর থেকে গুঁড়া করে নিলাম, একটা একটা করে। গুঁড়া করে নেওয়ার পরে প্রথমে গমের আটার সাথে গুঁড়ো করা ট্যাবলেটটি মিক্স করে নিলাম, সাথে একটু চিনি দিয়ে দিলাম। আর প্রথমে বলি যে আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন খুব ভোরবেলায়, মানে ছাগলকে খুব সকালে ফজরের নামাজের পরপরই খালি পেটে খাওয়াই দেবেন। যেহেতু সারা রাত তাদের পেটে কোনো খাবার থাকে না, তখন কৃমিগুলো ঘুমন্ত অবস্থায় থাকে পেটের মধ্যে। আর সকালে যখন খাওয়া শুরু করে তখনই তারা আবার জেগে ওঠে তাদের খাবারগুলো খেয়ে নেওয়ার জন্য পেটের মধ্যে। কৃমির ট্যাবলেট খাওয়ানোর কমসে কম এক থেকে দেড় ঘন্টা পরে ছাগলকে যে কোনো ধরনের খাবার খেতে দেবেন। এর মধ্যে কোনো প্রকার খাবার খেতে দেবেন না, তারা যতই ভ্যাবাক আর যাই করুক যে কোনো ধরনের খাবার কোনো ধরনের খাবার খেতে দেবেন না। তার কারণ হলো এই কৃমি যদি আবার অন্য কোনো খাবার খায় তাহলে এই ট্যাবলেটে বেশি কাজ করবে না। এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে কৃমি কৃমির ট্যাবলেট খেয়ে মরে যাবে। আর আমি সাথে আটা আর চিনি দিলাম কিসের জন্যে? আটা আর চিনি দিলে পরিমাণটাও একটু বেশি হয় আর তাদেরকে খাওয়াতে কোনো ঝামেলা হয় না। আর এই আটা আর চিনি পেয়ে কৃমি মজা করে খাবে আর ধ্বংস হবে। দিয়ে আটার খামিরের মতো একটা গোল স্তূপ তৈরি করে নিলাম। এবার এটা ছাগলকে খাওয়া খাওয়াই দেবো। ছাগলের মুখের সামনে ধরলে এমনিতেই খেয়ে নেয়, আর যদি না খায় তাহলে ছাগলের দুই চোয়াল চেপে ধরবেন, তাহলে তারা হা করবে। দাঁতের নিচে ধরবেন না, দাঁত ছাড়া একটু উপরে দেখবেন যে ফাঁকা জায়গা আছে গোস্তের মতো, ওই জায়গায় চাপ দিলে তারা হা করে ফেলে। আর ছাগলের নাকতালি বলে আর কি, এই নাকতালির সাথে লাগাই দেবেন, তাহলে ছাগলরা আর ফেলতে পারবে না, তখন খেয়ে নেবে। সাধারণত তারা এমনিতেই খেয়ে নেয়, জোর করা লাগে না। এবার বলি ছাগলকে কী জন্য কৃমির ট্যাবলেট খাওয়াবেন। দেখেন ছাগলকে এমন একটা পর্যায়ে দেখা যায় যে ছাগলগুলো একেবারেই দুর্বল হয়ে পড়েছে, তখন বুঝতে বুঝে নেবেন যে ছাগলের পেটে প্রচণ্ড পরিমাণ কৃমি হয়েছে। আর ছাগল যখন লাদে, লাদের সাথে খেয়াল করবেন সাদা সাদা কি যেন একটু পড়ে, মনে হয় চর্বি লেগে আছে। এটা আসলে চর্বি না, এটাই কৃমি, তাদের মলদ্বারের সঙ্গে বেরিয়ে আসে।
এই সাদা সাদা চর্বির মতো এই কৃমি যখন দেখতে পারবেন তখনই বুঝে নেবেন যে আপনার ছাগলের পেটে প্রচণ্ড পরিমাণ কৃমি হয়েছে। তখন যদি এই কৃমির ট্যাবলেট না খাওয়ান তাহলে কিন্তু ছাগলটি আস্তে আস্তে একেবারে দুর্বল হয়ে যাবে। তার শরীরের সমস্ত রক্ত চুষে খেয়ে নেয়, তার শরীরে যত প্রকার শক্তি আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, এগুলোকে একেবারেই কমিয়ে ফেলে। এক পর্যায়ে ছাগলটি মারাও যেতে পারে এই কারণে। আর অনেকে আছেন যারা কৃমির ভ্যাকসিন পড়েন, ভ্যাকসিনের চাইতে ট্যাবলেটের কাজটা একটু বেশিই করে। ভ্যাকসিন খুব দ্রুত কাজ কাজ করে, এর জন্য প্রতি ছয় মাস আর তিন মাস পর পর খাওয়ানো উচিত। এই নিয়মটি যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে ছাগলে অবশ্যই ছাগলের গ্রোথটা ভালো থাকবে। আর যদি এটা খেয়াল না করেন তাহলে আপনার ছাগলের গ্রোথ আস্তে আস্তে কমে যাবে, তারা একেবারে দুর্বল হয়ে পড়বে। এই যে দেখেন ছাগলগুলো কিন্তু এখন অনায়াসেই এই ট্যাবলেট মেশানো আটার খামিরটি খেয়ে নিচ্ছে। আর শুধু ট্যাবলেট খাওয়াতে গেলে আমাকে অনেক অনেক কাঠখড় পোহাতে হতো তাদের পিছনে। এখন তারা খুব আরামের সাথে কৃমির ট্যাবলেটগুলো খেয়ে নিল, যার কারণে কৃমি ট্যাবলেটগুলো খাওয়ানো আবশ্যক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।